আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই ভিডিওটা আমার ধারণ করা হয়েছে যখন ঘূর্ণিঝড় হয়েছিল তখনকার সময়। আর আপনাদের সাথে এর ভেতর আর শেয়ার করতে পারিনি বিভিন্ন কারণে, আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে গিয়েছে, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর ওই দিন এত বৃষ্টি হয়েছে, একদম সকাল ধরে শুরু করেছে তো শুরু হয়েছেই, আর থামাথামি নেই, একদম সারা দিন সারা রাত বৃষ্টি হয়েছে। পরদিন সকালে যে বৃষ্টিটা বন্ধ হয়েছে। আর সকালবেলা এখানে একটা আনকমন কালারের আমার পর্তুলিকা ফুল ফুটেছে, আমার তো দেখে খুবই ভালো লেগেছে। একটু হালকা কালার, যাও বৃষ্টিতে একেবারে ভিজে চুপচুপা হয়ে আছে। এই পর্তুলিকা গাছগুলো রোদ্রের মধ্যে ভালো হয়, মানে শীতের দিনে তো হয়ই না, বৃষ্টির দিনেও খুব একটা ভালো হয় না, বৃষ্টি বেশি পড়লে গোড়া পচে যায়। তো আজকে হচ্ছে যেহেতু সারাদিন ভোর বৃষ্টি হচ্ছে, ওয়েদার ডিমান্ড যেটাকে বলা হয়, আজকে তো খিচুড়ি না হলে নাই হবে, তাই খিচুড়ি রান্না করে নিলাম। সচরাচর আমি খিচুড়ি রান্না করি পোলাওর চাল দিয়ে, আজকে রান্না করলাম ভাতের চাল দিয়ে রান্না করেছি। তো খেতে তো খুবই ভালো লেগেছিল। সাথে ছিল মরিচ ভর্তা, শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে এই ভর্তাটা দিয়ে যদি খিচুড়ি খাওয়া হয় না, এত মজা, যারা খেয়েছেন তারাই জানেন। আর সাথে ছিল ডিম ভাজি, দুই রকমের আচার। আর এবারে আচারের মধ্যে ছিল, আমি এবার যে আচারটা করেছি সেই আচারটা খুবই মজা হয়েছে। তারপরে তো ছিল কাঁচা পেঁয়াজ ছিল, তারপর লেবু তো মাস্ট থাকবেই, কারণ লেবু ছাড়া তো আমার চলেই না, এগুলো তো থাকবে, যতই টক আচার খাই তাতেও লেবু লাগবে। তো খাওয়া দাওয়া শেষ করেছি। আর এত বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না। আমার কাছে ভালো লাগছে হয়তোবা, কিন্তু অনেকের মানে বাইরে যারা আছে তাদের কথা চিন্তা করে আমার কাছে ভালো লাগছে না, কারণ যারা কাজে যাবে, স্কুল কলেজ ভার্সিটি সবার তো বের হতেই হবে, কিন্তু আমি তো বাসায় আছি, এজন্য আমার হয়তোবা দেখতে বা উপভোগ করতে খুবই ভালো লাগছে আর কি। তারপর সন্ধ্যা হয়ে গিয়েছে, যেহেতু আজকে সন্ধ্যা মানে সারাদিনে বৃষ্টি হচ্ছে, একটু ভাজা পোড়া কিছু খেতে চাচ্ছে মন, তো ভাবলাম যে যেহেতু ঝাল চানাচুর আছে এটা একটু মাখিয়ে নিই। তো খেতে খুবই মজা হয়েছে। তারপর ঘন করে দুধ দিয়ে এক কাপ চা, আর কি লাগে সারাদিন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।